পারলো না। আমি চাইছিলাম যে আবু সাইদ ভাঙুক।
দেখছে, দেখছে।
হাড়ি একটাকে ভেঙে ফেলতে পেরেছে।
এ, ও দেখছে, ও দেখছে।
হাড়ি সব ভেঙে চুরে আজকে চুরমার করে দিয়েছে একদম।
এ, ও দেখছে, দেখছে, দেখছে।
সব ভেঙে একদম চুরমার করে দিয়েছে আজকে ইমরানুল ফারহান, আমাদের ফার্স্ট বিজয়ী, যিনি হাড়ি ভাঙতে পেরেছেন। তাসিন, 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 বলা যায় না। তাসিন কামটা করলো কি? তাসিন কামটা করলো কি? স্পেশাল কোর্টে এসে সে হাড়ি ভেঙে ফেললো। ছোট জামান উজ্জ্বল ভাইয়ের পারফরমেন্স দেখবো, তিনি এবার হাড়ি ভাঙতে যাবেন। আমি পার্সোনালি খুবই চাচ্ছি তিনি যেন হাড়িটা ভাঙতে পারেন। এবং উনি ওনার চ্যাম্পিয়ন হওয়ার ধারাবাহিকতা এবারও ভাই এগিয়ে যাচ্ছেন এবং তিনি হাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করব সবাই বদরুজ্জামান ভাই যাতে হাড়িটা ভাঙতে পারেন। এই, এই, রায়হান ভাই রশিদ, এইটা তো হাড়ি ভাঙার চেয়েও মজা হচ্ছে। এই, কেউ কথা বলার দরকার নাই। বদরুজ্জামান ভাই কি করতেছে? এই, রশির মধ্যে ঢুকবে না কেউ, রশির মধ্যে কেউ ঢুকবে না। আমি বারবার বলতেছি, রশির মধ্যে ঢুকা যাবে না, রশির মধ্যে ঢুকা যাবে না। বদরুজ্জামান ভাই, বদরুজ্জামান ভাই, আমরা আশা করছি এই তোমার 70 টাকা পাইছি, এই 70 টাকা দিছি। বদরুজ্জামান ভাই, সম্ভবত চ্যাম্পিয়ন হওয়ার ধারাবাহিকতা বজায় রেখেছেন, কিন্তু খেলার সার্বিক যেই এনভায়রনমেন্ট।